Hi, hello,
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
ओ वाह,
क्या बात,
খুব কষ্ট করে পরিশ্রম করে মনে দুঃখ নিয়ে আজকে এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসেছি।
काम क्या करते हैं आप?
কাজ আর কি করব স্যার, কোনো কাজ করি না, খালি বাউল গানকে ভালোবাসি, গানের প্রতি ভালোবাসা, তাই রাস্তায় রাস্তায় থাকি, বাউল গান করি, বাউল গান করে পেট চালাই, যে যা খেতে দেয় তাই খাই।
बिल्कुल।
सही बात है।
क्या बात,
वाह।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে স্যার এসেছি কিছু কথা বলার জন্য। আমাদের স্যার এই মানব শরীর কে কোন ঠিকানায় যাবে কেউ বলতে পারবে না। কেউ যাবে শ্মশান ঘাটে ঠিকানায়, কেউ যাবে কবরের ঠিকানায়।
ओ वाह,
क्या बात,
তাই স্যার আমাদের এই মানব শরীর কে কোন ঠিকানায় যাবে সেটা কেউ বলতে পারবে না। মিছে খালি আমরা সংসারে ঝুট ঝামেলা, মারামারি, হানাহানি, কাটাকাটি করে থাকি।
आप
बहुत सही बात, बहुत सही बात।
এইসব মারামারি, হিংসা, ঝামেলা কি হবে স্যার এসব করে? শেষ ঠিকানা তো শ্মশানঘাট কিংবা কবর।
सही बात है।
এই মানব সমাজের সবাইকে জানা দরকার, বোঝা দরকার যে আমাদের ঠিকানা একটাই, সেখানে আমাদের সবার যেতে হবে। তাই এই পৃথিবীতে এই আমার আমার করে সবাই আছে। আমার ঘর, আমার টাকা, আমার জায়গা, আমার জমি, এই জায়গা জমি সব পড়ে থাকবে। কে খাবে আপনার টাকা? কে ভোগ করবে আপনার জমি জায়গা? আপনার ঘরেই বা কে থাকবে? শখ করে দশতলা পাঁচতলা বিল্ডিং বানানো হয়েছে, এর সংসার করে আপনার সেই ঠিকানায় চলে যেতে হবে যেই ঠিকানা আমাদের জন্য খোলা রয়েছে। তাই স্যার ইন্ডিয়ান মঞ্চে আমি বেশি কিছু বলবো না, একটা কথাই স্যার আমি সবাইকে বলতে চাই, এই টাকা পয়সা ঘর বাড়ি আপনার সঙ্গে কিছুই যাবে না, সঙ্গে যাবে সাদা থান, আর কিছুই যাবে না।
अच्छा।
তাই স্যার এই মঞ্চে দাঁড়িয়ে একটা কথাই বলছি, এই মানব সমাজের সবার ভালো মতো চলা দরকার, সবার পাশে সবার থাকা দরকার। যেই কদিন পৃথিবীতে থাকবো আমরা মিলেমিশে থাকার চেষ্টা করব, কেউ কারোর সঙ্গে ঝামেলা ঝুনঝাট না করলেই ভালো হয়।
क्या बात, क्या
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
वाह वाह,
তাই শেষ ঠিকানা আমাদের সেই শ্মশান ঘাট। এই ধরনেরই একটা গান গেয়ে শোনাবো সবাইকে। গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের এই পাশে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে। ধন্যবাদ। আমার গান আমি শুরু করছি।
Oh, that's a beautiful song.
हाँ क्या बात है, वाह।
चलिए जरूर सुनते हैं।
জানিনা কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে। মরলে পরে শ্মশান ঘাটে নেবে সবাই হরি বলে, নেবে সবাই হরি বলে। জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে।
এ সংসারে কি চাহিলাম, কি পেলাম আর কি হারালাম গো। এ সংসারে কি চাহিলাম, কি পেলাম আর কি হারালাম গো। কোথায় ছিলাম কোথায় এলাম, যাব আবার কোথায় চলে, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা। যাই যে বয়ে পারে বেলা, সঙ্গ হলে ভবের খেলা গো। যায় যে বয়ে পারের বেলা সঙ্গ হলে ভবের খেলা গো। কোন ঘাটেতে বাঁধবো তরি, জীবন গেলে অস্থা চলে, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা। এদিন অরবিন্দ বলে জীবন আমার যায় বিফলে গো। এদিন অরবিন্দ বলে জীবন আমার যায় বিফলে গো। কেমনে করি সার করি ভাই, কেউ কি আমায় দেবে বলে, জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে। মরলে পরে শ্মশান ঘাটে নেবে সবাই হরি বলে, নেবে সবাই হরি বলে, জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।